আসসালামু আলাইকুম এভরিওয়ান। তালের সিজন যাচ্ছে আর তালের পিঠা না খেলে কি ভালো লাগে? আজকে তৈরি করব ভীষণ মজাদার এবং মুচমুচে তালের পিঠা, যেটা খেতে কিন্তু অসাধারণ মজার। আশা করছি আজকের এই তালের পিঠা রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন এই মজাদার তালের পিঠাটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি কিছু তালের পিউরি, আর কিছুটা রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে ইউজ করব। তো তালের পিউরিটা নেওয়ার পরে এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ইস্ট। এখানে ইস্ট দেওয়ার পরে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে ইস্ট না থাকলে আপনারা শুধু বেকিং পাউডার দিয়েও করতে পারেন, তবে ইস্ট দিলে পিঠাগুলো অনেক বেশি মজার হয়। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1/3 কাপের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব নারিকেল কোড়ানো। তালের পিঠাতে নারিকেল কোড়াটা দিলে খুবই ভালো লাগে খেতে, মজাদার হয়। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ কোড়ানো নারিকেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে সব কিছু একত্রে মিশিয়ে নেব। আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দটা হয়তো আপনারাও শুনতে পাচ্ছেন। তাল, নারিকেল এবং চিনির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কয়েকবার আটা দিব এবং চালের গুঁড়াও দিব, দিয়ে মোট প্রায় 2 থেকে 2.5 কাপের মতো আটা ব্যবহার করব। তো প্রথম অবস্থাতে প্রায় 1 কাপের মতো দিয়ে কিছুটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাকি তালের যে পিউরিটা ছিল সেটাও এখানে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে প্রায় 250 ml এর মতো তালের পিউরি ছিল, সেই অনুযায়ী প্রায় 2 কাপের মতো আটা এবং হাফ কাপের একটু বেশি চালের গুঁড়া ব্যবহার করেছি। তো অল্প অল্প করে আমি সব কিছু মিলিয়ে নেব। তো এই পর্যায়ে হাত দিয়ে মাখাতে গেলে হাতের সাথে একদম বেশি লেগে আসে, খুব স্টিকি হয়, তাই আমি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এখন চালের গুঁড়া অ্যাড করছি প্রায় হাফ কাপের মতো। চালের গুঁড়াটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তবে এর মাঝে আমি একটু বেকিং পাউডারও দিয়ে দিব। তো এখানে যেহেতু ইস্ট ব্যবহার করেছি তাই বেকিং পাউডারটা হাফ চা চামচের মতো দিচ্ছি। আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন একটু বেশি করে। তো আমি এখানে ইস্ট এবং বেকিং পাউডার দুটোই দিলাম। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ব্যাটারটা যত ভালোভাবে মেশাবেন বা মাখাবেন পিঠাগুলো কিন্তু ততটাই মজাদার হবে। তো মাখানো হয়ে গেলে এই পর্যায়ে প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই ব্যাটারের সাথে একটু তেল অ্যাড করলে আর পিঠা তৈরি করার সময় হাতে লেগে আসবে না, আর পিঠাটাও কিন্তু মুচমুচে হয়। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে ইস্ট যে দিয়েছি সেটা অ্যাক্টিভ হয়ে যাবে।
তো রেস্টে রাখার পর আমি হাতে সামান্য একটু চালের গুঁড়া মিশিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে চলে যাব চুলায়। চুলাটা অন করে একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে হালকা আঁচে গরম করে নিব। এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি আঁচ দিলে আগেই কালার চলে আসবে। তো হাতে এরকমভাবে তেল মাখিয়ে নিয়ে আমি এই ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে এরকম লম্বা শেপ দিয়ে ভেজে নিব। তো আপনারা চাইলে গোল কিংবা যেভাবে ইচ্ছা, যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবে শেপ দিয়ে পিঠাগুলো ভেজে নিতে পারেন। তো আমি একটু লম্বা লম্বা টাইপের করে নিলাম, আর এইভাবে করে আমি এখন উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। এই পিঠাগুলোতে নারিকেল দেওয়ার ফলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এখানে যে ইস্ট এবং বেকিং পাউডার ব্যবহার করেছি এগুলোর জন্য পিঠাগুলো ফুলবে আর মুচমুচে হবে। উপরটা ভীষণ মুচমুচে আর ভেতরটা কিছুটা সফট থাকবে। তো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব। তালের সিজনে এইভাবে তালের পিঠা খেতে সবথেকে বেশি মজার হয়। তাল দিয়ে কিন্তু আরও অন্যান্য রেসিপিও হয়। আমার চ্যানেলে তালের আরও অনেক রেসিপি পাবেন, যেমন তালের কেক, তালের প্যানকেক, তালের বড়া, সব রকম রেসিপি কিন্তু করা হয়েছে। আর তালের নকশি পিঠাও করেছি গত বছর। তো আমি রেসিপির লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন ভেতরটা কতটা আকর্ষণীয় আর উপরটা কতটা মুচমুচে, আশা করছি দেখে বুঝতে পারছেন। তো এই তালের সিজনে অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাসার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও চালু করে রাখবেন। এতে করে আমার সব রান্নার নোটিফিকেশন আপনার ফোনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।